খবর সাথে আপনাকে স্বাগত নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন নমস্কার দর্শক বন্ধুরা স্বাগত আমাদের এই চ্যানেলে হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় ট্রেনিং এরিয়ান তিনি জিমবাবু সফরে গিয়েছেন অসমের প্রথম ক্রিকেটার হিসেবে ভারতের রেকর্ড করেছেন জার্সিতে পারেননি ডেবিউ ম্যাচে মাত্র দু রান করেছিলেন পরের ম্যাচে ব্যাটিং এর সুযোগ পাননি আজ সিরিজের তৃতীয় ম্যাচে তিনি একাদশেই সুযোগ পাননি চতুর্থ ম্যাচে কি সুযোগ পাবেন উত্তর নেই এখনও তাহলে কেন তিনি আলোচনায় আসলে এবার এক অন্য কারণে তিনি শিরোনামে হার্দিক পান্ডিয়ার সঙ্গে অনন্যা পান্ডে নাচ করছেন আম্বানিদের বিয়ের অনুষ্ঠানে তার জন্য রিয়ান পাড়াক আলোচনায় শুনে অবাক লাগতেই পারে তাহলে বিষয়টা পরিষ্কার করা যাক আসলে চলতি বছরের মে মাসের শেষের দিকে রিয়ান পাড়াগের এক ভিডিও ভাইরাল হয়েছিল যেখানে দেখা গিয়েছিল তিনি ইউটিউবে সার্চ করছিলেন অনোনা পান্ডে হট সারা আলী খান হট সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও বিদ্যুৎ গতিতে ভাইরাল হয়েছিল এবার নেটি রিয়ান পাড়াগের সেই সার্চ হিস্ট্রিকে কেন্দ্র করে তাকে বিদলেন শুক্রবার বারোই জুলাই হার্দিক পাণ্ডে উপস্থিত ছিলেন আনন্দ আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে সেখানে তাকে বেশ খোশ মেজাজে দেখা যায় বলিউডের তারকা আনন্না পান্ডে রণবীর সিংদের সঙ্গে তাকে নাচ করতেও দেখা যায় এক ভিডিওতে হার্দিককে তাকিলা শর্ট চারটেও দেখা যায় হার্দিকের সঙ্গে অনন্যার নাচের ভিডিও কেউ কেউ রিয়ান পারাগকে টেনে এনেছেন এক্স ব্যবহারকারী কমেন্টে লিখেছেন পারাক জিম্বাবুয়ে থেকে দেখছেন সঙ্গে রয়েছে রিয়ান পারাগের হাততালি দেওয়ার একটি জিআইএফ